নয় সন্তানকে গর্ভে ধরেছেন মা, সেটাই বোধহয় তার সব থেকে বড় অপরাধ। ৯৭ বছর বয়সে বৃদ্ধা এখন ভাগের মা। ১-২ মাসের বেশি কোনো সন্তানই মায়ের দায়িত্ব নিতে চাইছেন না। তাই তো বাংলা নববর্ষের প্রথম দিনে রাস্তায় বের করে দেওয়া হলো বৃদ্ধা মোমেনা মণ্ডলকে। অমানবিক এই ঘটনার সাক্ষী থাকলো বনগাঁবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, পাইকপাড়ার বাসিন্দা ৯৭ বছরের মমিনা মণ্ডলের ৬ পুত্র ৩ মেয়ে। বৃদ্ধা মা ১-২ মাস করে এক এক ছেলের বাড়িতে থাকে। সাম্প্রতিক পাইকপাড়া দক্ষিণ পাড়ার বাসিন্দা ছেলে আটিয়ার মণ্ডলের কাছে ছিল মা মমিনা। রবিবার দুপুরে বৃদ্ধা শাশুড়ি মাকে দুপুরের কাঠফাটা রৌদ্রের মধ্যে বাড়ির বাইরে রাস্তায় বের করে দেন বৌমা জায়েদা মণ্ডল। এমন অমানবিক ঘটনার সাক্ষী থাকল উত্তর ২৪ পরগনার বনগাঁ।
ওই বাড়িতে?
আমার ওখানে
হুম, তার নাম বল।
ওই আঁকি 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 বউ।
আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
ও বের করে দিলে আমার।
কেন বের করলো? কেন কেন বের করে দিল?
এবার যাও, চলে যাও এদিকে।
আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ, চলে গেলাম, কি করবো আমি? আমি তো খাইনি, ভাত তো খাইনি কোনো। হ্যাঁ, খাইনি, খাই।
এখন
বলার জন্য গো, বলি মারবে, মারবে মেরে
মারবে?
মারে না, কি করবো
আপনাকে মারে?
মারে না। এইসব কথা তো সব গান দিতে যাবে।
কিটা মারে তোর? বলছে মাসে
ওই পড়ে থাকি তার যখন লাগে না,
খালি কি বাবা
সবার কাছে থাকে তো।
না মারে।
অমানবিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। পুলিশ বৃদ্ধা মাকে উদ্ধার করে নাতি আলাউদ্দিন মণ্ডলের হাতে তুলে দেয় তারা এবং বৌমা জায়েদা মণ্ডলকে আটক করেছে বনগাঁ থানার পুলিশ।
এখানে এসে তো প্রচুর লোকজন এসে নামিয়ে দিয়ে গেল, যখন প্রচুর লোকজন আসা শুরু করলো এক দুজন করতে করতে। এবার গ্রামের লোকজন সব কম বেশি সবাই আসলো। আসার পরে থানার গাড়িকে খবর দিল, থানা আসলো।
আরেকটা বন্ধ।
থানা আসার পরে এসে ওই সবারই নিয়ে যাওয়ার কথা বললো, নিয়ে গেল না কেউ। তখন আমাদের নীতি হলো এই আর কি।
ওনার
ভাগে আগে থাকতো, এখন যে যার মতন যে রাখছে, কেউ রাখছে না, কেউ যাচ্ছে, এরকমই হচ্ছে।
তারপর পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে আমাকে বললো যে তুমি নিয়ে যাও।
ওনাকে বের করে দিয়েছিল কে বাড়ি থেকে?
বাড়িতে বের করে দেয়নি, ওই মানে পালা শেষ হয়ে গিয়েছে, এখন ওই রাস্তায় দিয়ে গিয়েছে।
কারা করেছিল এটা?
ওটা আমার ফুলমা নিয়ে গিয়েছিল, নিয়ে এসেছিল।
কি নাম?
ফুলমার নাম তো আমার সঠিকটা জানা নেই।
ওনাকে মারধর দেওয়া হয়?
না না, মারধর দেওয়া হয়নি।
উনি বলছেন,
উনি বলছে ওটা মাথা ঠিক নেই, এমনি দেখা যাচ্ছে বুড়ো মানুষ হাত দিয়ে তুললে পুললে কেউ দেখা যাচ্ছে লাগতে টাগতে পারে, সেই হিসেবে হয়তো বলেছে।
হয় আপনার কি হয়?
আমার দাদি হয়।
এখন কি আপনার কাছে থাকবে?
হ্যাঁ, আমার কাছে থাকবে, এখন আর কোথায় থাকবে?
পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বললো নিয়ে যাও, তুমি রেখে দাও, রেখে দিলাম।
ওনাকে বের করে দিয়েছে কে বাড়ি থেকে?
ওটা আমার ফুলমা নিয়ে এসেছিল।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন মণ্ডল।